আসসালামু আলাইকুম। আমি আজ আপনাদের সাথে জাহিনের তৃতীয় দিন, মানে আজ তৃতীয় দিন ওকে আমি কি সলিড দিচ্ছি সেটা শেয়ার করছি। তো এই যে দেখেন, জাহিনের নানা ওর জন্য খুরমা আর খেজুর নিয়ে আসছে। তো আমি এগুলো এখন গুছায় রাখবো। আর আমি হচ্ছে বাচ্চাদেরকে একদম দেড় দেড় বছর বয়স পর্যন্ত ওদের খাবারে কোনো প্রকার লবণ দেই না, চিনিও দেই না। তো এই যে জায়ানের সময়ও চিনি দেই নাই, তবে ওর সময় তাল মিশ্রি দিয়েছিলাম ওই সুজি, ওটস মিল এগুলাতে, ওটমিলে। তো আমি আবার এখন জাহিনের সময় তাল মিশ্রিও দিব না চিন্তা ভাবনা করেছি, কারণ তাল মিশ্রিটা আসলে কতটুকু খাঁটি সেটাও জানি না। আবার তাল মিশ্রিটা বাচ্চাদের শরীরের জন্য উপযোগী কি না সেটা নিয়েও আমার সন্দেহ আছে, সেজন্য আমি আর দিচ্ছি না। তো আমি এখন জাহিনকে যখন আমি এই যে লবণ চিনি সম্পূর্ণ মিষ্টি ছাড়া লবণ ছাড়া সুজি দিয়েছি, তখন দেখলাম জাহিন খেতে কিছুটা মানে নিরুৎসাহিত হচ্ছে আর কি, মানে ও খাচ্ছে না, দেখা যাচ্ছে যে একটু মুখ থেকে বের বের করে দেয়। তো সেই জন্য ভাবলাম যে একটু তাহলে মিষ্টি হলে হয়তো খাবে। তো এখন মিষ্টির জন্য এই খেজুর বা খুরমা দিব। তো আজকে আপনাদের সাথে শেয়ার করছি খেজুর দিয়ে কিভাবে ওর জন্য সুজি রান্না করেছি আমি। তো খুরমা দিয়ে কিভাবে খুরমাটা প্রস্তুত করব সেটা আরেকদিন শেয়ার করবো ইনশাল্লাহ। তো একদম ঘরোয়া পদ্ধতিতে এর আগে আমি শেয়ার করেছি কিভাবে আমি ঘরে চালের গুঁড়ো চাল দিয়ে সুজি করেছি, আর এখন হচ্ছে সেই সুজি দিয়ে খেজুর দিয়ে রান্না করব ওর জন্য, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো এই যে দেখেন, খেজুর আমি হচ্ছে পানির মধ্যে ভিজিয়ে রেখে দিব। এরকম দুইটা খেজুর ভালো করে ধুয়ে ফুটানো পানি, খাওয়ার পানি যেটা, সেটার মধ্যে ভিজিয়ে মানে আধা ঘন্টা বা চল্লিশ পঞ্চাশ মিনিট, এক ঘন্টা থাকলেও সমস্যা নেই, ভিজিয়ে রাখ রাখবো। এরপরে যখন খেজুরের উপরের পাতলা যে ছিল খোসার মতো ছিলকা থাকে একটা আবরণ, ওইটা তো একটু গলায় গেলে বাচ্চাদের লাগতে পারে, যেহেতু জাহিনের বয়স মাত্র পাঁচ মাস। তো সেক্ষেত্রে আমি আস্তে করে চামড়াটা তুলে ফেলবো। খেজুরটা এরকম ঘন্টাখানেক পরে এটা চামড়াটা আলাদা হয়ে যাবে। তো পরে হচ্ছে এটাকে আমি ভালো মতো চটকে নিব, একদম খেজুরের রসের মতো হয়ে যাচ্ছে, হয়ে যাবে তখন। তারপরে এটাকে আমি যে সুজি রান্না করব, সুজিটা পানির মধ্যে দিয়ে চুলায় ভালো মতো সিদ্ধ হয়ে আসলে তারপরে হচ্ছে আমি এর মধ্যে খেজুরটা দিয়ে দিব। মানে খেজুর দিয়ে যে দেখেন এখানে চটকে কিভাবে বাটিতে রাখছি সেটা দিয়ে দিব। আমার আমার পাখি আসে। তারপরে হচ্ছে এভাবে করে আমি ওর জন্য আর কি খাবারটা রান্না করলাম। তো এটাই আপনাদের সাথে আজ শেয়ার করলাম। খেজুর কিন্তু এটা একটা প্রাকৃতিক ফল, এটা আমার কাছে মনে হয় এটার মধ্যে তো আর কোনো ধরনের মানে কি বলবো, মানে এটা যে ক্ষতিকারক এটার প্রশ্নই আসে না। যেভাবে যেখানে চিনি এগুলা কিন্তু অবশ্যই ক্ষতিকর, তাল মিশ্রির মধ্যেও কিছুটা আমার সন্দেহ আছে। তো সেই জন্য হচ্ছে কি এই খেজুরই একমাত্র ভরসা। আর এটা তো একটা প্রাকৃতিক ফল আর অনেক সুস্বাদু। আর এই খেজুরের মধ্যে কিন্তু অনেক মানে প্রচুর পরিমাণে ফাইবার আছে, আয়রন আছে, ভিটামিন, ম্যাগনেসিয়াম, অনেক পুষ্টি। তো আর এই খেজুর হচ্ছে স্মৃতিশক্তি বাড়ায়, তারপর পেশি মজবুত করে, অনেক ধরনের এই উপকারিতা আছে। এমনকি ছোট বাচ্চাদের কিন্তু সাধারণত হিমোগ্লোবিন একটু কম থাকে বা ওভাবে বর্ডার লাইনে থাকে, যেহেতু ওরা ছোট বাচ্চা আস্তে আস্তে এটা মানে বয়সের সাথে সাথে ঠিক হয়। তো খেজুরটা দিলে কিন্তু আয়রনের ঘাটতি থাকলেও সেটা পুরা হয়ে যাবে, আবার হিমোগ্লোবিনটাও ঠিক হয়ে যাবে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ। তো ওর জন্য এভাবে আমি প্রস্তুত করছি আজকের খাবারটা। তো সবার যদি আমার ভিডিওটি ভালো লাগে শেয়ার করে দিবেন, আর যে যেখান থেকে দেখছেন ফেসবুক থেকে দেখলে আমার পেজটি ফলো দিয়ে রাখবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।